তুমি কি এখনও ভাবতেছো কি করে শুরু করব, কোথায় শুরু করব? আরে যেটা তোমার স্বপ্ন, যেটা তোমার ইচ্ছা, সেটা তুমি পূরণ করো। তুমি একবার কল্পনার জগতে চলো, ভাবো যে তুমি যেটা স্বপ্ন দেখছিলে সেটা সাকসেস হয়ে গেছে। তুমি যা এতদিন ভেবেছিলে সব কিছু তোমার কাছে আছে। যারা তোমাকে এতদিন এড়িয়ে চলতো তারা এখন তোমাকে সম্মান করে, কথা বলে। বাস্তবে তুমি যেটা স্বপ্ন দেখছো সেটাই লেগে পড়ো। দেখবে তুমি যদি সেটা এক মাস মনোযোগ দিয়ে করো, তুমি তখন নিজেই বুঝতে পারবে যে তুমি কতটা পরিবর্তন হয়েছো। এক মাস কাটার পর তুমি তখন নিজেই উপলব্ধি করতে পারবে যে আমাকে আরও এগোতে হবে, এগিয়ে দেখতে হবে সামনে কী আছে। তুমি যখন কাজটা শুরু করবে তখন কিন্তু অনেক বাধা আসবে, লোকে অনেক কিছু বলবে যে এটা করিস না, এটা তুই পারবি না, এটা তোর দ্বারা হবে না। লোকের কথায় কান দিও না, লোকের কথায় কান দেওয়া বন্ধ করো। লোকে কি বলে বলুক না, তুমি একটা কথা ভাবো যে আমি যদি না পারি তাহলে মানুষ কীভাবে এগুলো করতেছে? এগুলো কাজ তো মানুষই করতেছে, তারা কি আমাদের থেকে আলাদা কিছু? তারাও তো মানুষ। একটা কথা বলে না যে ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখলে সেটা পূরণ হয় না। স্বপ্নকে বাস্তবে পূরণ করতে হলে সেটাকে বাস্তব করতে হবে, বাস্তবে সেটাকে পরিশ্রমের দ্বারাই রূপান্তরিত করতে হবে। যা স্বপ্ন দেখতেছো পূরণ করতে হলে তা বাস্তবে করতে হবে। যা স্বপ্ন দেখতেছো তা পূরণ করো, কারো জন্য থেমে থাকো না, কারো অপেক্ষা করো না, ভাগ্যের আশায় বসে থেকো না যে ভাগ্য একদিন পরিবর্তন হয়ে যাবে, তাতেই আমি সাকসেস হব। কিন্তু না, ভাগ্যের উপর বসে থেকো না। কি বলে জানো, প্রথমে কর্ম করতে হবে। ভাগ্যও এটা বলে যে প্রথমে তোমাকে কর্ম করতে হবে, তারপর ভাগ্যে কী আছে নেই তা সৃষ্টিকর্তা দেখবে। কাজ করার আগে কখনোই এটা করবে না যে মনে ব্যর্থতা নিয়ে আসবে যে আমার দ্বারা হয়তো এটা হবে না, আমি হয়তো এটা করতে পারবো না, আমার দ্বারা হয়তো এটা সম্ভব না। মানুষ সব কিছু পারে, তাই তুমিও পারবে। চেষ্টা করো, শুধু চেষ্টা করো, তুমিও পারবে। পরিকল্পনা তৈরি করো যে আমি 24 ঘন্টার মধ্যে 15 ঘন্টায় কাজটা করব, আর যতদিন এটা সাকসেস হয়নি ততদিন কাজের পিছনেই লেগে থাকবো। দরকার হলে ঘুম কমিয়ে দাও, তবুও সেটাকে সাকসেস করো। যতদিন সেটা সাকসেস না হয় ততদিন হাল ছাড়বে না। নিজের উপর বিশ্বাস রাখো, কাজ করে যাও, তুমিও পারবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো ও সুস্থ থাকবেন।